লিং ভাইরাল, লিং ভাইরাল, লিং ভাইরাল। বোন তোরা কারা রে? কয়দিন পর পর এত লিঙ্ক সয় না বোন, আর কত হ্যান্ডেল মারমু ক? মারতে মারতে বইয়ের সম্পদটা নষ্ট করে দিতেছি। হ্যাঁ, এই কথাগুলোই আমাদের মতো কিছু কিছু যুবকের কথা। যখনই নিয়ত করি যে আজকের পর থেকে আর হ্যান্ডেল মন্ডল মারবো না, তখনই তোদের মতো কয়েকটা খানকি মাগির ভিডিও সামনে আয়া পড়ে।
কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
আর এইসব ভিডিও কার মন অ্যাভয়েড করতে চায়? তোদের মতো খানকি মাগি করে দেখলে তো সবাই খাইতে চায়। হ্যাঁ, আজকে তোদেরকে দিব হাই কোয়ালিটির ঠাপ। ভিডিও দেখার পর বলবি বাপরে বাপ। So hey guys, welcome back. I hope তোমরা সকলে ভালো আছো। তোমাদের আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। ভিডিওর মেইন পয়েন্টে যাওয়ার আগে আমরা ট্রেডিং রিলেটেড কিছু কথা বলে নিই। তোমরা অনেকেই বাইনারি ট্রেডিং করতেছো, যে তাদের মধ্যে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম মানুষ লসে আছে। দেখো ভাই, আমার হাত ধরে দৈনিক অনেক অনেক মানুষ সামনে আগাইতেছে, তার লাইফ পরিবর্তন করতেছে। চাইলে তুমিও করতে পারো। আমার এই video description box and pin কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও অ্যান্ড আমার থেকে সিগন্যাল নিয়ে ভালো প্রফিটেবল হও। ওকে, আমরা আর কথা না বাড়াই। তোমরা আমার স্ক্রিনে যে মেয়েটা দেখতেছো, আসলে কিন্তু ওর মনটা অনেক বড়, ঠিক আছে? ও মেয়েটা হয়তো অনেক ছোট, বাট ওর মনটা কিন্তু অনেক বড়। আমি কিন্তু ওর মনের কথাই বলছি, তোমরা কিন্তু আবার অন্য কিছু দেখো না। What ever, আমি প্রতিবারের মধ্যে টিকটকে ঢুকছি ক্রিঞ্জ ক্রিঞ্জ ভিডিও খোঁজার জন্য, তখন এই বোকাচোদার বাচ্চার ভিডিওগুলো আমার সামনে আসে।
Esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes pichar. Yo sé que te va a gustar. Tú te pones de espalda, que tu papi se quiere vaciar. Y es que esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes pichar. Yo sé.
মানে ভাই, এদের বাপ মাকে এদেরকে নিজে চোদা জন্ম দিয়েছে না কুত্তাদের চোদায় জন্ম দিয়েছে, I don't know. But আমার কথা হইতেছে, বিগড়ে যাওয়ার সন্তান হলে একটা দুইটা হইতে পারে। সরি সরি সরি, আমি দুইটা কেন বলতেছি, একটাই হইতে পারে। একটা মানুষের তিনটা সন্তান, তিনটা তো আর খারাপ হবে না, একটাই খারাপ হবে। বাট এই খানকি মাগির বাচ্চারা তিনটা বোন আছে, তিনটা বোনও একদম মনে করো সবগুলোর মন বড় বড়। আমার তো মনে হয় ওর বাপেরা টিপে বড় করে দিছে। বাই the way, যেই টিপ না কেন ওর মনগুলো আসলে বড় বড়। ওকে, আমরা ওরা নিয়ে ভিডিও বড় না করি। পার্ট 2-তে ওদের লিঙ্ক তোমাদেরকে দেওয়া হবে। পার্ট 2 পাওয়ার জন্য কী করতে হবে, জাস্ট আমার এই ভিডিও কমেন্ট বক্সে এসে একটা করে কমেন্ট করো যে ভাই পার্ট 2 চাই, পার্ট 2 চাই। আজকের ভিডিও এই পর্যন্তই, সব ভালো থাকবো, আল্লাহ হাফেজ। আর বললাম তো পার্ট 2-তে ধামাকা আসতেছে, দেখা হবে পার্ট 2-তে। Bye bye, tata, take care.